এখনো পর্যন্ত বেসরকারি সূত্রগুলি থেকে যা খবর আসছে, মৃতের সংখ্যা কম বেশি পনেরো, এখনো পর্যন্ত যা খবর আসছে। আরো আহত জখম অনেকে। মাননীয় মুখ্যমন্ত্রী সকাল থেকেই গোটা বিষয়টি তত্ত্বাবধান করছেন, যা যা করণীয় তিনি সমস্তটাই করবেন। রাজ্য সরকার, প্রশাসন, জেলা প্রশাসন সমস্তভাবে উদ্ধারের কাজ চালাচ্ছে। আমাদের দলের সাংগঠনিক যারা আছেন তারাও উদ্ধার কার্যে সহযোগিতা করছেন। কিন্তু সবচেয়ে মারাত্মক কথা হচ্ছে, দেশে এই বিজেপির কেন্দ্রীয় সরকার রেল ব্যবস্থাটা বিপর্যস্ত করে দিয়েছে। ভাড়া বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে, কিন্তু ট্রেনের পরিকাঠামো বিপর্যস্ত হয়ে যাচ্ছে। লোকাল ট্রেনের টাইমিং থেকে শুরু করে দূরপাল্লার ট্রেনের টাইমিং থেকে শুরু করে তার খাবার, জল, আলো, পরিচ্ছন্নতা, যাত্রী পরিষেবা, যাত্রী সুরক্ষা, অন্যদিকে মেনটেনেন্স, ট্রেনের ভেতরে এবং ট্রেনের বাইরে রেলওয়ে ট্র্যাক, প্রযুক্তির ব্যবহারে যে কবচ এবং অন্যান্য যে সমস্ত প্রজেক্টগুলো যাত্রী সুরক্ষায় ব্যবহার করা উচিত, সেগুলো কোনোটাই দেখা যাচ্ছে কাজ করছে না। পরের পর রেল দুর্ঘটনা হয়ে চলেছে এবং কোনোটা থেকে এই কেন্দ্রীয় সরকার শিক্ষা নিচ্ছে না। একই লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং তার পেছন থেকে এসে মারল মালগাড়ি। কি করে গেল একই লাইনে দুটো ট্রেন? রেলের একটি সূত্র থেকে দায় চাপানোর চেষ্টা হচ্ছে। প্রথমে একটি সূত্র বলছিল মালগাড়ির চালক নাকি সিগন্যাল দেখতে পাননি, ভুল করে চলে গিয়েছে। এ তো দায় চাপানোর চেষ্টা। এখনো পর্যন্ত যা খবর, ভগবানের আশীর্বাদে তিনি বেঁচে থাকুন, সুস্থ থাকুন, কিন্তু এখনো পর্যন্ত মর্মান্তিক খবর যে মালগাড়ির চালক বেঁচে নেই। আমরা চাই তিনি বেঁচে থাকুন, কিন্তু এখনো পর্যন্ত খবর চালক বেঁচে নেই। ভয়ঙ্কর দুর্ঘটনায় পেছন থেকে আসা মালগাড়ির চালক এবং কাঞ্চনজঙ্ঘার গার্ড দুজনেরই পরিণতি ভয়াবহ। তো যিনি বেঁচে নেই তার ঘাড়ে দায় চাপানো হচ্ছে। সিগনালে যে ত্রুটি ছিল না, এটা কে গ্যারান্টি দিয়ে বলবে? রেলের সিগন্যাল ব্যবস্থা যে ভেঙে পড়েনি সেটা কে বলবে? এর আগে ওড়িশায় আমরা দেখেছি আরো একের পর এক দুর্ঘটনা হয়েছে। এর দায় রেলমন্ত্রীর এবং এর দায় প্রধানমন্ত্রীকেও নিতে হবে। রেল দপ্তরটায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, একের পর এক যাত্রী সুরক্ষার যে প্রজেক্টগুলো চালু করে এসেছিলেন, আজকে সেগুলোকে তছনছ করে দেওয়া হয়েছে। আজকে বিজেপি রেলটাকে বেচে দিতে ব্যস্ত। স্টেশন বেচবে, ক্যাটারিং বেচবে, পরিষেবা বেচবে, মানুষের উপর চাপ দিয়ে ভাড়া বাড়াবে।
কিন্তু যাত্রী সুরক্ষা, রেলের নিরাপত্তা, রেলের ট্র্যাক, রেলের সিগন্যালিং সিস্টেম সর্বনাশ হয়ে যাচ্ছে। এর জন্য দায়ী রেলমন্ত্রী, এর জন্য দায়ী প্রধানমন্ত্রী, এর জন্য দায়ী কেন্দ্রের বিজেপি সরকার। ফলে এদের নৈতিক দায়িত্ব পুরোপুরি এদের নিতে হবে। পরপর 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 এই ঘটনাগুলো ঘটে চলেছে এবং এর তদন্ত প্রথম থেকে চেষ্টা হচ্ছে নজর ঘুরিয়ে দেয়া, দায় এড়ানোর চেষ্টা করছে রেল কর্তৃপক্ষ। সেটা আমরা কোনো অবস্থায় বরদাস্ত করব না, যথাযথ ব্যবস্থা নিতে হবে। আর প্রথম কাজ এখন যে উদ্ধার কাজ, একের পর এক খবর আসছে মৃত্যুর, পরিবারগুলিকে আমরা আন্তরিক সমবেদনা জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তার কর্তব্য পরপর পদক্ষেপগুলো আপনারা দেখতে পাবেন।
বলছি, এই যে কবচ সিস্টেম বলে, অ্যান্টি কলিশন ডিভাইস বা এলএইচবি কোচ, এসব গালভরা জিনিস যেগুলো বলা হয়, বাস্তবে এর প্রয়োগ কোথায়?
এবং মূলত এই উড়িষ্যার ঘটনার পরই বলেছিল যে কবচ।
আমরা তো বলছি এটা এই যে এতদিন ধরে যেগুলো বলা হচ্ছে, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন যেগুলোর পরিকল্পনা শুরু করে গেছিলেন, কবচ সিস্টেম বা অ্যান্টি কলিশন ডিভাইসের নানা রকম যে প্রযুক্তিগত বিষয়, সেগুলো কোথায় থাকে? কি করছে বিজেপি সরকার? কি করছেন রেলমন্ত্রী? কি করছে রেল দফতর? একই লাইনে চলে যাচ্ছে, সিগন্যাল কি করছে? রেল কেন জানতে পারছে না আর একটা রেল এগিয়ে আসছে? এই সমস্ত প্রযুক্তিগত রক্ষা কবচগুলো কোথায় গেল? এর ব্যর্থতার সমস্ত দায় কেন্দ্রের বিজেপি সরকারের। রেলের ভাড়া বাড়ছে, রেলের পরিষেবা এবং সুরক্ষা তছনছ অবস্থা হচ্ছে, গাল ভরা কথাগুলো যেগুলো শোনা যাচ্ছে। প্রধানমন্ত্রী কি শুধুমাত্র বেশি দামের টিকিটের বিলাসবহুল ট্রেন সেগুলো তিনি উদ্বোধন করতে ব্যস্ত, কিন্তু সাধারণ মানুষের, আমজনতার যে ট্রেনগুলি রয়েছে সেগুলোকে সুস্থ স্বাভাবিক রাখতে, গোটা ট্রেন পরিকাঠামোটাকে পরিচ্ছন্ন এবং নিরাপদ রাখতে কোনো গুরুত্ব বিজেপি সরকার দিচ্ছে না।
পদত্যাগ কি দাবি করছেন?
নৈতিক দায়িত্ব রেলমন্ত্রীর, নৈতিক দায়িত্ব প্রধানমন্ত্রীর। রেলমন্ত্রী আছেন কি আছেন না, নেই, সেটাই তো বোঝা যায় না। রেল দফতর আগে একটা গুরুত্ব অনুযায়ী বাজেট করতো, আলাদা বাজেট ভাষণ, আলাদা বাজেটের দিন থাকতো। সেই সমস্ত পুরোপুরি সেগুলোকে এই বিজেপি সরকার তুলে দিয়েছে। তাদের মানসিকতা থেকে রেল এই বিষয়টাকে যে গুরুত্ব দেওয়া হয় সেই বিষয়টা উঠে গেছে। তা ফলে তার পরিণামে যা যা হওয়ার তাই তাই হচ্ছে। নৈতিক দায় রেলমন্ত্রীকে নিতে হবে। তিনি একের পর এক তানে দুর্ঘটনা ঘটে যাবে, আর রেলমন্ত্রী শুধু নৈতিক দায়িত্ব নিয়ে অন্য কোনো পদক্ষেপের বদলে তিনি শুধু ঘুরে ঘুরে সেখানে গিয়ে ফটোশুট করবেন, এটা হতে পারে না।
বলছি এর আগে এর আগে করমন্ডল এক্সপ্রেস ছিল দু হাজার তেইশে, সেখানেও দেখা গেছে যে প্রায় তিনশো জন মারা গেছে।
বলছে আর আছে
তারপরে এক গাদা মানে প্রতিশ্রুতি, কিন্তু সেই দুর্ঘটনা চলছে করমন্ডলের স্মৃতি।
আমরা বলছি তো, সেটা থেকেও শিক্ষা নিল না। আগে আমরা শুনতাম যে কোনো দুর্ঘটনাই ভয়াবহ, আগে শুনতাম দুটো ট্রেনের ধাক্কা লেগেছে, বিজেপি জমানায় তিনটে ট্রেনের ধাক্কাও দেখিয়ে দিয়েছে। ভয়ঙ্কর, পরপর দুর্ঘটনা হয়ে চলেছে, অথচ যাত্রী সুরক্ষায় কোনো ব্যবস্থা নেই। শুধু ভাড়া বাড়ানো, শুধু বেসরকারিকরণ, শুধু বেসরকারি কোম্পানিকে বেচে দেয়া, এই এক জিনিস চলছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির এই যে রেলমন্ত্রী, কেন্দ্রীয় সরকারের রেলমন্ত্রী, এদের তো কোনো কাজকর্মই নেই, কোনো রকম কোনো পদক্ষেপ এদের তরফ থেকে দেখা যাচ্ছে না, কোনো কার্যকরী ভূমিকা এরা নিচ্ছেন না।
আচ্ছা,
অন্য সাবজেক্টে যাই, সেটা হচ্ছে কুচবিহারে আজকে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা এসছেন, তাদের
কুচরি কুচবিহারে বিজেপির যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম, এটা একটা রাজনৈতিক পর্যটকদের ব্যাপার। গোহারা হেরেছে, তারপরে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, এর থেকে নজর ঘোরানোর জন্য এইসব ফ্যাক্ট ফাইন্ডিং টিম। আর কোন ফ্যাক্ট ফাইন্ডিং টিম? যেখানে রয়েছে বিপ্লব দেব, যে বিপ্লব দেব মুখ্যমন্ত্রী থাকাকালীন ত্রিপুরায় সব থেকে বেশি গণতন্ত্র হত্যা হয়েছে, তৃণমূল সহ বিরোধীদের উপর অত্যাচার হয়েছে, দক্ষিণী সিনেমার মতো থানায় ঢুকে গুন্ডারা বিরোধীদের ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, সেই সন্ত্রাসের নায়ক বিপ্লব দেব এসছেন এখানে নাটক করতে। মানুষ দেখছেন এবং বুঝছেন যে গোহারা হেরেছে, তারপর কাদা ছোঁড়াছুড়ি হচ্ছে, তার থেকে নজর ঘোরাতে এই নাটকের স্ক্রিপ্ট লেখা হয়েছে।
বলছি আজকে বিজেপি চারটে উপনির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, যেখানে মানিকতলায় কল্যাণ চৌবে।
প্রার্থী ঠিক করলো এবং মানিক কল্যাণ চৌধুরী।
দেখুন, উপনির্বাচন এসছে, তৃণমূল জিতবে, কিন্তু সব দলেরই অধিকার আছে প্রার্থী দেওয়ার। এখানে বিজেপি প্রার্থী দিয়েছে। মানিকতলায় দেখলাম কল্যাণ চৌবে ভট্টাচার্য বলে কারুর নাম দেখেছি, তো আমরা তো জানতাম কল্যাণ চৌবে, তার সঙ্গে আবার দেখলাম একটা ভট্টাচার্য। মহিলাদের বিবাহ হলে অনেকে দু তিনটে পদবি যোগটোগ করেন, কল্যাণবাবু এর মধ্যে কি করেছেন আমি ঠিক বলতে পারবো না। ভোটার লিস্টে ওনার কোন নাম আছে আর প্রেস রিলিজে কি নাম আছে তাও জানি না।
সাধন পাণ্ডে কল্যাণবাবুকে হারিয়ে দিয়েছিলেন, বিভৎসভাবে হারিয়েছিলেন। সেই রায় মেনে না নিতে পেরে কল্যাণবাবু একটা মামলা করেছিলেন। এরপর সাধন পাণ্ডে প্রয়াত, মারা গেছে লোকটা, তারপরেও দীর্ঘদিন মামলা চালিয়ে এই কল্যাণ চৌবে মানিকতলার মানুষকে বিধায়কের পরিষেবা পাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন। আজকে সুপ্রিম কোর্টের ধাক্কা খেয়ে তিনি মামলা তুলে নিতে বাধ্য হয়েছেন, আবার তিনি দাঁড়িয়েছেন। মানুষ, মানিকতলার মানুষ একে ক্ষমা করবেন? তারপর এইসব চৌবে, ভট্টাচার্য, এসব নাম ঠিকানা কোত্থেকে সব বদল টদল হয়ে আসছে, এসব রহস্যময় বিষয়গুলো তো দেখতে হবে। তবে গোটা বিষয়টাই তো কয়েকদিনের, ভোটের রেজাল্ট বেরোনোর বিকেল পর্যন্ত, তারপরে আর কে কল্যাণবাবু কে, বিধায়কের নাম তো সুপ্তি পান্ডে।
মেদিনীপুর যদি বাকি তিনটেতে, মানে চারটাতেও জিততে পারে, তিনটাতে।
চারে চার তৃণমূল জিতবে এবার, চারে চার। যে চারটি বিধানসভা উপনির্বাচন হচ্ছে চারটিতেই তৃণমূল কংগ্রেস জিতবে। কারণ মানুষ বুঝে গিয়েছেন দুটো ফ্যাক্টর। একটা হচ্ছে কিছু মানুষ বিভ্রান্ত হয়ে যদি অন্য কোথাও ভোট দিয়েও থাকেন, মানুষ লোকসভায় দেখেছেন দিল্লিতে বিজেপি ধাক্কা খেয়েছে, বাংলায় বিজেপি বিপর্যস্ত। আর উপনির্বাচন মানে এটা কিন্তু রাজ্য সরকার গঠন বা পরিবর্তন নয়, রাজ্য সরকার অপরিবর্তিত থাকছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারই থাকছে। এখানে ওই এলাকা থেকে তৃণমূলের বিধায়ক গেলে ওই এলাকার উন্নয়ন পরিষেবা সরকারের সঙ্গে আরো সুসম্পর্ক সমন্বয় রেখে করা যাবে। তাই চারটি কেন্দ্রের ভোটাররাই নিশ্চিতভাবে তৃণমূলের প্রার্থীকে ভোট দিতে চলেছে।
রাজভবনের নিরাপত্তা থেকে
কোনো হিংসা নেই, অবাধ গণতান্ত্রিক পরিবেশ চলছে। বিজেপি নিজেদের মধ্যে মারামারি, গোষ্ঠীবাজি চলছে, নেতারা সংবাদ মাধ্যমে বিবৃতি দিচ্ছেন, আর তাদের যেখানে যেখানে কিছু সংগঠন আছে, কিছু লোকজন আছে, তারা আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি মারামারি করছে। আমি আবার বলছি, গোটা বাংলায় বিজেপির একমাত্র ঘর ছাড়া ব্যক্তির নাম দিলীপ ঘোষ, যাকে বিজেপির নেতারাই মেদিনীপুর থেকে ঘর ছাড়া করেছে। এর বাইরে বিজেপির কোনো ঘর ছাড়া নেই।
রাজভবনের নিরাপত্তা থেকে কলকাতা পুলিশকে সরানোর জন্য নবান্নে চিঠি দিলেন রাজ্যপাল। অবিলম্বে পুলিশ কর্মীদের সরিয়ে নির্দেশ।
রাজ্যপাল তো এটা জমিদারি পাননি, উনি বিজেপির লোক, বিজেপির ব্যাজ পকেটের ওপরে লাগিয়ে, বুক পকেটের ওপরে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। নানা ধরনের বিতর্কিত কাজের ভয়ঙ্কর সব অভিযোগ রাজভবনের অন্দরমহল থেকে আসছে, সেগুলো সাংবিধানিক রক্ষা কবচে আগলে কোনোভাবে তিনি তাকে সেই রক্ষা কবচের জন্য তিনি নিরাপদ আছেন। তো ফলে তাকে উগ্র বিজেপি দেখাতে হচ্ছে, উগ্র বিজেপি, উগ্র তৃণমূল বিরোধী দেখাতে হচ্ছে। কারণ তা যদি না দেখায় আর তাকে যদি রাজ্যপাল পদ থেকে সরিয়ে দেয়, তাহলে যে যে অভিযোগগুলো এসছে এবং তার যে তদন্ত এবং ফৌজদারি কেস হয়ে আছে, সেগুলোর কোপে তো তাকে পড়তে হবে। তাই বিজেপিকে সন্তুষ্ট করতে আমাকে আরো কিছুদিন রাজ্যপাল থাকো, রাজ্যপাল না রাখলে আমার সমস্যা, আইনি সমস্যায় পড়তে হবে, সেই জন্য উগ্রভাবে ঝটফট ছটফট করছেন, অতি বিজেপির ভাব দেখাচ্ছেন।
বলছি সুরেশ প্রভু এই যে কবচের কথা বলেছিল দু হাজার ষোলো সালে, বলেছিল চার বছরের মধ্যে হয়ে যাবে, তারপর আট বছর হয়ে গেছে।
ব্যর্থ করেনি বলছি তো, এগুলো তো কেলেঙ্কারি। এই যে কবচ এবং অ্যান্টি কলিশন ডিভাইসের কথা, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন এই নিরাপত্তার আধুনিক প্রযুক্তিগত পরিকল্পনা এবার ব্যবহার শুরু করছিলেন। এরপরে বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকার রেলের বারোটা বাজিয়ে ছেড়ে দিয়েছে। ফলে কবচ বলুন, অ্যান্টি কলিশন ডিভাইস, আরো নানা রকম প্রযুক্তি যেগুলি আছে সেগুলি এরা বলেছে চার বছরে শুরু করব, পাঁচ বছরে শুরু করব, ছ মাসে শুরু করব, একটা তো কিচ্ছু করেনি এরা। ফলে সেই জায়গাগুলো তো তদন্ত দরকার। সেই খাতে যে টাকাগুলো বাজেটে ঘোষণা হয়েছে সেই টাকাগুলো গেল কোথায়? ট্রেনগুলো কাছাকাছি চলে আসছে, একই লাইনে চলে আসছে, সিগন্যাল যেমন ফেল করছে, সিগন্যাল সিস্টেম যেমন বিপর্যস্ত, তেমনি অ্যান্টি কলিশন ডিভাইসগুলো গেল কোথায়? ট্রেনে নেই কেন? কাজ করছে না কেন? ট্রেনকে সতর্কতা দিচ্ছে না কেন চালককে বা গার্ডকে? তো তাহলে খাতায় কলমে যেই বড় বড় কথাগুলো বলা হতো, ভাষণে বড় বড় কথাগুলো বলা হতো, তাহলে মানুষকে বোকা বানানো হয়েছে। রেল যাত্রীদের নিরাপত্তা সুরক্ষা বলে কিছু নেই। তো অবিলম্বে এর দায় রেলমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে নিশ্চিতভাবে নিতে হবে।
লাস্ট হচ্ছে যে জাতীয় স্তরে রেলমন্ত্রীর পদত্যাগ দাবি করতে হয়, তা এর আগে নজির আছে, লাল বাহাদুর শাস্ত্রী থেকে নীতিশ কুমার পর্যন্ত পদত্যাগ করেছিল।
দেখুন, রেল দুর্ঘটনা একটা ভয়ঙ্কর ঘটনা, কিন্তু দুর্ঘটনা সবসময় অনভিপ্রেত। আবার দুর্ঘটনা কখনো কখনো ঘটে যায়, সেই জন্যই তো তার নাম দুর্ঘটনা। কিন্তু দুর্ঘটনা যদি ধারাবাহিক হতে থাকে, দুর্ঘটনা যদি লাগাতার একই ধরনের হতে থাকে, দুর্ঘটনা যদি সিগন্যাল সিস্টেম ফেলিওর, একটা গাড়ি আর একটা গাড়ির সঙ্গে এক লাইনে চলে যাওয়া, এই প্রযুক্তি যেগুলো অ্যান্টি কলিশন ডিভাইস ইত্যাদি বলা হয় সেগুলো না থাকা, এগুলো যদি ধারাবাহিক এবং পরপর হতে থাকে, তো তাহলে পদত্যাগের দাবি যদি কেউ করে থাকে তার মধ্যে তো কোনো ভুল নেই। কথায় কথায় পদত্যাগের দাবি করা যায় না। দুর্ঘটনা দুর্ঘটনা, কিন্তু দুর্ঘটনা যদি কার্যত নিয়মে পরিণত হতে আরম্ভ করে এবং তার মধ্যে যদি প্রশাসনিক গাফিলতি দেখা যেতে আরম্ভ করে, সেক্ষেত্রে প্রশ্ন আসবে।